মালগিলা ভালো কইরা সাইডে গুছা গেছা রাখ, আর পার্টি আইলে কথা কইয়া হিসাবটা লেহে রাখিস, ঠিক আছে?
ঠিক আছে ভাই, সমস্যা নাই।
এই সোহাগ ভাই কি অবস্থা? ইয়া করেন তো ভাই, এক প্যাকেট অ্যাডভান্স দেন, আর দুই প্যাকেট রুটি দেন, আর এক সরা কলা দিয়ে দেন।
Hello advance.
Thank you
ভাই এই যে ভালো মানের একশো কলা দিলাম, আর এই যে রুটি।
ভাই। তাহলে আহি না।
ভাই হিসাবটা কইরা যান, ডক ডকাই দিয়ে যাইতাছেন গা।
ওই মিয়া, তোমার কাছে কি হিসাব দিব? আরে এটা সোহাগ ভাইয়ের দোকান, আমি সবসময় এনতে বাকি বাট্টা খাই, তোমার কাছে হিসাব দেওয়া লাগবো? ভাই বেড়াদের দোকান, একটু পরে টাকা দিয়ে যাবো, তুমি আইছো হিসাব চাইতে লেগে মিয়া। চুপ করো মিয়া। এই সোহাগ ভাই দেন তো কি কয়। হ্যাঁ রে ভাই বুঝে নাই, চিনে নাই আমারে।
সোহাগ ভাই কি কইব, আপনি হিসাব করে যান।
দেখ বেড়া, আমি কি এই কয়েকটা কলা আর রুডি লয়ে কি ভাগ্য যাম গে বেড়া? আই একটু পরে টাকা পয়সা হিসাব নিকাশ করে ক্লিয়ার করে দিয়ে যাম। আমি বাকি বাট্টা খাই অনেক আগের তেই, তুই আমার চিনিস নাই বা? এই সোহাগ ভাই বুঝান তো, ফাউল পোলা পাইন সকাল সকাল মাথাটাই দিছে গরম কইরা।
আরে ইমরান না, কি অবস্থা? গাড়ি কি এটা তোমার নি?
হ ভাই লইলাম আর কি।
গাড়ি হলো লইছ?
হ ভাই, কখনো গাড়ি, কোনো সময় বাইক, আবার হঠাৎ করে একদিন দেখবেন মাথার উপরে বিমান লয়ে ঘুরতাছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওই যে তোমার খাতায় কিছু বাকি বাট্টা ছিল আমার দোকানে, ক্লিয়ার করা হয় নাই।
বাকি কি কোন সোহাগ ভাই, আপনার মনে হয় কোনো জায়গায় ভুল হইতেছে। আমি ইমরান ভাই, আমি বাকি খেতে চাম কি লিগা? আমি যে নেই খাই নগদ টাকায় খাই ভাই।
তুমি মনে করে দেখো বছর খানিক পার হইছে আর কি।
আরে ভাই আমার জানা মতে আমি কোনো সময় কোনো দোকানতে বাকি রেখে খাই নাই ভাই। আপনার মনে হয় কোনো জায়গায় ভুল হইতেছে, একটু মনে করে দেন ভাই।
তুমি একটু মনে করে দেখো, ওই যে লাস্টের বার রুটি কলা এক প্যাকেট অ্যাডভান্স অনেক কিছু আনছিলা।
ও ভাই খারান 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 খারান, কলা রুডি, ও মনে পড়ছে মনে পড়ছে, কলা রুডি আর লগে এক প্যাকেট সিগারেট ছিল না ভাই? ও ইয়ে ভাই, এই টাকা তো পাঠাই দিছি আমি অনেক আগেই ভাই। টাকা পান নাই আপনি? এলাকার এক ছোট বাইরে দিয়ে তো এই টাকা পাঠাই দিছি অনেক আগে, আপনার দেয় নাই?
না, আমি তো কোনো টাকা পয়সা পাই নাই।
ইরে ভাই, এই টাকা হৃদয় দিয়ে কবে পাঠাই দিছি চিন্তা করছেন ভাই? আপনি দোকানের খাতাটা ক্লিয়ার করার লিগে হৃদয় দিয়ে টাকা পাঠাইলাম, ভাই ব্রাদার এলাকার ছোট ভাই ওই টাকাটা খাই দিছে, কেমন লাগে কন্ত ভাই? আমার ইজ্জত গেল আপনার সামনে, এখন এটা হইলো। আচ্ছা ভাই আপনি কোনো টেনশন করেন না, ঠিক আছে? আমি বিকেলে আইয়া বাকি খাতাটা ক্লিয়ার করে দিব। আমার মনে করেন ইজ্জত লাগলো ভাই। ভাই কোনো টেনশন করেন না, আপনি খালি যান, বিকেল আইতেছে আমি।
ঠিক আছে তাহলে বিকেলে আয় দোকানে, হ্যাঁ চার দাওয়াত রইলো।
হ ভাই আমু, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। সিদ্দিক, ওই যে ইমরান আইতে পারে যে কোনো সময় বিল দেওয়ার লাইগা। ওর তো খাতায় সতেরোশো পঁয়ত্রিশ টাকা না কত জানি আছে, সতেরোশো সতেরোশো বাদ দিয়া তুই আরে পনেরোশো টাকা বিল কয়া দিস, কাট চিট কইরা সমান কইরা পনেরোশো টাকা বিল কয়া দিস.
কে ভাই এই মাল বেচে লাভ হয় কয়টা, আপনি এত রিটা সাইডা দিবেন?
হ্যাঁ, পুরান টাকা আইবো দিব, এটাই তো বেশি, দুই আড়াইশো তো বাদ দিয়া দিস, হিসাবটা ক্লোজ করে লাইস। হ্যাঁ,
ঠিক আছে।
কাপটি নে, নিয়ে রাখ। এই ল।
এই সোহাগ ভাই, কি অবস্থা? একটু মিটিং এ গেছিলাম ঢাকার বাইরে, এর লেগে আইতে একটু লেট হয়ে গেল বুঝছেন ভাই। তো কোন দি ভাই কি অবস্থা, ব্যবসা বাণিজ্য কেমন চলতেছে?
চলতেছে মোটামুটি ভালোই।
ভাই একটা জিনিস মাথায় রাখবেন বুঝছেন, বাকি বাট্টা কেউ দিবেন না বুঝেন। এই যে দেন আমার মাথার এই জিনিসটা গেছে গা, আমি টাকাটা পাঠাই দিছি, তারপরও কিন্তু আপনার কাছে টাকাটা পৌঁছায় নাই। এরকম অনেকেই ভুলে জায়গা বুঝেন নাই, লাভ হয় কয় টাকা। আচ্ছা ভাই আমার কয় টাকা হয়েছিল?
পনেরোশো টাকা হয়েছে।
আরে মিয়া তুমি এত বেশি কথা কও কি লিগা? তোমার লগে কথা কইতেছি আমি, মালিকের লগে কথা কইতেছি, সোহাগ ভাইয়ের লগে কথা কইতেছি, তুমি এই বাবার ঢুকাও আবার ঠিক মারাও। এর আগেও তুমি বাবার ঢুকাইছো একবার জিনিসপত্র নেওয়ার সময়। সোহাগ ভাইয়ের কিছু কন তো ভাই। চুপ কর বেটা। সোহাগ ভাই কত হইছে আমার?
তুমি পনেরোশো টাকা বিল দিয়া গেলে হইব।
কি কোন ভাই পনেরোশো টাকা? এত টাকা তো বিল হওয়ার কথা না। আমার যতটুকু মনে আছে দুইশো না দুইশো না চারশো বা সাড়ে চারশো টাকার মতন বিল ছিল। ভাই এত টাকা বিল হলো কেমনে?